আজকে দুবরাজপুরের রাজপথে সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শো বছর পূর্তি উপলক্ষে একতা পদযাত্রা আয়োজন করা হয়েছে, যেখানে আপামর সমস্ত মানুষ এই পদযাত্রাতে অংশগ্রহণ করেছে। এছাড়াও আমাদের জেলা নেতৃত্ব, বিভিন্ন নেতৃত্ব এবং সমাজের সমস্ত মানুষকে আমরা আহ্বান করেছিলাম, যা আজকে এখানে জনজোয়ারে পরিণত হয়েছে। এবং আমরা সর্দার বল্লভভাই প্যাটেলের সেই স্বপ্ন বা দেখানো পথে দেশের অখণ্ডতা, একতা রক্ষা করার জন্য আমরা সংকল্পবদ্ধ। দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সমস্ত মানুষকে একসাথে নিয়ে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের মাধ্যমে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার যে কাজ তিনি করেছেন, সেই কাজে পশ্চিমবঙ্গের মানুষও আগামী দিনে সামিল হবে।
লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল অমর রহে। বন্ধুগণ, সর্দার বল্লভভাই প্যাটেলের গ্রহণ করে পদযাত্রা। বন্ধুগণ, সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উপলক্ষে দুবরাজপুর শহরে শুরু হয়েছে একতা পদযাত্রা। সকলকে পদযাত্রায় আহ্বান বন্ধুগণ, লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তীকে কেন্দ্র করে হওয়ার আহ্বান জানাই। বন্ধুগণ, দুবরাজপুর শহর মণ্ডলে সর্দার বল্লভভাই প্যাটেল আপনাদের সকলকে সেই পদযাত্রায় সামিল হয়ে পদযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করে তোলার আহ্বান জানাই। বন্ধুগণ, আমরা জানি যে ভারতবর্ষের অঙ্গ করে রাখাতে যে লড়াই যুদ্ধ করেছে, সেই লড়াই।
পতাকা চারিদিকেই।